নেমে গেছি গোপালগঞ্জের সারা দেশে যাওয়ার জন্য রেডি আমরা। গোপালগঞ্জ ছাত্রলীগ, যুবলীগ, Awami League নেমে গেছি আমরা রাজপথে শেখ হাসিনাকে উদ্ধার করার জন্য।
গণ মানে কি? গণ মানে কি ডক্টর ইউনূস?
না, গণ
গণ মানে কি আলী রিয়াজ? গণ মানে এই দেশের জনগণ।
ব্যালটে নৌকা নাই, তো আপনার সিদ্ধান্ত কি?
আমাকে নৌকা নাই, ভোট নাই।
আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
সারা দেশ জুড়ে 144 ধারা জারি। খবর অনুযায়ী এই ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
নেমে গেছি গোপালগঞ্জের সারা দেশে যাওয়ার জন্য রেডি আমরা। গোপালগঞ্জ ছাত্রলীগ, যুবলীগ, Awami League নেমে গেছি আমরা রাজপথে শেখ হাসিনাকে উদ্ধার করার জন্য। সারা দেশ দেশে এই তাণ্ডব চলতেছে, আমরা একত্রে চলে যাব সেই জায়গায়। আপনারা দেখেন লাখো লাখো মোটর সাইকেল শোডাউন আজকে থেকেই শুরু হয়ে গেছে পুরোপুরি। বাংলার জনতা রাস্তায় নেমে গেছে। এদেশের মানুষ সামরিক শাসন চায় না, এদেশের মানুষ শেখ হাসিনা শাসন চায়। এদেশের মানুষ একমাত্র সরকার শেখ হাসিনা সরকারই চায়, সেটা বারবার প্রমাণ করছে, এবারও করবে ইনশাল্লাহ। আমাদের সরকার শেখ হাসিনার সরকার চাই আমরা। দেখেন আজকে লাখো লাখো মোটর সাইকেল যেখানেই যেখানেই যেখানেই
পাঠাইছি, ওই যে ভুল করে লাইছি, ভুল করছি আমরা, রাজাকারের তালো পইরা আমরা দেশটার ধ্বংস করছি, দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তা তো দেখতে আসছেন, সবকিছু জানতে আছে।
Awami League কে নির্বাচনের বাইরে রাখছেন, টোটালি বাইরে। কেন? Awami League পচা দল, আপনি কে বলার? জনগণ বলবে। Awami League একটা পচা দল, খারাপ দল, নাৎসি পার্টির চেয়েও খারাপ দল। Awami League কে যে সমূলে ধ্বংস করতে হবে, এটা বলার আপনি কে? জনগণ, জনগণ বলবে।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নাকি?
হ্যাঁ, ইয়েস। গণ মানে কি? গণ মানে কি ডক্টর ইউনূস?
না, গণ
মানে কি আলী রিয়াজ? গণ মানে এই দেশের জনগণ। গণ মানে জনগণকে বলতে দেন।
জনগণই তো সাবেক সরকারকে বিতাড়িত করেছে।
ওকে, আবার জনগণই আবার তাকে ফাইনালি ইলেকশনে বিতাড়িত করবে।
জনগণের উপর ডিপেন্ড করে না, আপনি জনগণকে ভয় পাচ্ছেন কেন?
এবার আমাদের ব্যালটে নৌকা নাই, তো আপনার সিদ্ধান্ত কি?
আমাকে নৌকো নাই, ভোট নাই।
সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বঙ্গবন্ধুকে ভালোবাসতেন?
আমি চিরদিনের জন্য বঙ্গবন্ধুর প্রিয় ভক্ত। আমি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেনাবাহিনী এখন দারোয়ান হয়ে গেছে। সেনাবাহিনী এখন আপনার রাস্তায় গাড়ি খেদায়, তা কেন ভাই? ওরা দেশ রক্ষা করবে, ওরা বড় বড় ঝামেলা মিটাবে বাংলাদেশের জন্য। ওরা ওই বর্ডার গার্ডে থাকবে যাতে অন্য দেশ আমাদের আক্রমণ না করতে পারে। তারা আজকে মনে করেন লাঠি নিয়ে রাস্তায় আপনি ট্রাফিকের কাজ করতেছে। বাংলাদেশে সঠিক নির্বাচন করতে গেলে Awami League নিয়েই নির্বাচন করতে হবে।
আপনি কি মনে করেন এই নির্বাচনে কোন দল জয়ী হতে পারে?
ভাই, নির্বাচনই তো আমার কাছে মানে অবৈধ, কখনোই না ভাই।
আপনি ভোট দিতে যাবেন না?
আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
সারাদেশ জুড়ে ১৪৪ ধারা জারি। খবর অনুযায়ী এই ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একই সঙ্গে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে স্পষ্ট বার্তা দিয়ে সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করেছেন তিনি। সেনাপ্রধান জানান, ২০২৪ সাল থেকেই সেনা সদস্যরা যুদ্ধ পরিস্থিতি মোকাবিলা করে দায়িত্ব পালন করছে। তবে এখানেই থেমে থাকেননি তিনি। স্পষ্ট করে বলেন, সেনাবাহিনী কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করবে না। কিন্তু প্রশ্ন উঠেছে আরও ভয়ঙ্করভাবে, তাহলে আসন্ন সংসদ নির্বাচনে সেনাবাহিনীর অবস্থান কি? ভোটের দিন সেনাবাহিনী কি শুধু আইনশৃঙ্খলা দেখবে, নাকি পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর হবে? দেশজুড়ে যখন ভোটকেন্দ্র দখল, সহিংসতা, কাটাকাটি, মারামারি আর সংঘর্ষের আশঙ্কা, তখন জনগণের জানমাল রক্ষা করতে পারবে তো সেনাবাহিনী? ভোটের দিন যদি পরিস্থিতি হাতের বাইরে চলে যায়, সেনাবাহিনীর প্রতিক্রিয়া কি হবে? লাঠিচার্জ, গ্রেপ্তার, নাকি সরাসরি শক্তি প্রয়োগ? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে জানতে হবে সেনা সদস্যদের ঠিক কি কি ক্ষমতা দেওয়া হয়েছে।
প্রথমেই আসছে ধারা 64, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ যিনি করবেন তাকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা। অর্থাৎ সেনাবাহিনী ডিউটিতে থাকা অবস্থায় কোথাও কোনো অপরাধ হলে সরাসরি অ্যারেস্ট করা বা দুষ্কৃতকারীকে আটক করার যে বিষয়টি, সেটি সেনাবাহিনী করতে পারবে। এরপর আসছে ধারা 65, গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা অথবা গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারার ক্ষমতা। অর্থাৎ সেনাবাহিনী গ্রেফতারি পরোয়ানা যেমন করতে পারবে, ঠিক তেমনি তারা কিন্তু গ্রেফতারের নির্দেশও দিতে পারবে। এই নির্দেশ তারা দিতে পারবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও।
এরই মধ্যে সামনে এসেছে আরও একটি চাঞ্চল্যকর দাবি।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সেনাবাহিনীকে উন্মুক্ত ঘোষণা দেওয়ার পর খবর অনুযায়ী সর্বোচ্চ শক্তি প্রয়োগের প্রস্তুতি নিতে শুরু করেছে সেনাবাহিনী। তাহলে সবচেয়ে বড় প্রশ্ন, সেনাবাহিনীর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? দেশ কি যাচ্ছে এক নতুন সংঘাতের দিকে, নাকি শেষ মুহূর্তে বদলাবে সব হিসাব? আপনার মতামত কি? কমেন্টে জানান আপনি কি মনে করেন।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।